আমাদের এই দুনিয়ায় অনেক রকম মানুষ আছে, যারা মুখে তো সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, মধুর থেকেও মিষ্টি, আর পিছনে মানে ছুরি মারতেও দ্বিধাবোধ করে না, সাপের থেকেও বেশি বিষাক্ত বিষ নিয়ে তারা ঘুরে বেড়ায়। শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল হয়েছে, সকালের বাসি কাজকর্ম সারছি আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি। অনেক রকম মানুষের অনেক কথাই শুনি, যে যা পারেই বলুক, কারোর কথায় কান না দিয়ে নিজের মতো নিজের কাজ করি। মানুষের কাজ মানুষ করবে, আমার কাজ আমি করি। তাদের নিন্দা করা অভ্যাস, তারা নিন্দা করবে, তাদের খারাপ কথা বলা অভ্যাস, তারা খারাপ কথা বলবে, কিন্তু আমি থেমে থাকবো না। তাদের যত মানে রাগ, হিংসা, মানে বাজে কথা যে যাই বলুক, আমি আমার কাজ করতে থাকি, তারা তাদের কাজ করতে থাকুক। এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে কার কার এরকম অভিজ্ঞতা হয়েছে পারলে কমেন্টে জানাবেন। আর এই দেখুন, বাগানের টাটকা টাটকা মূলো শাক তুলেছি, আজ ভাজা করব। আর বিশেষ করে গ্রামের মানে হাউসওয়াইফদের এরকম কাজ করতে হয়তো অনেকেই পছন্দ করে না। আর এমনিতেই তো সোশ্যাল মিডিয়ায় অনেক রকম অনেক মানুষ আছে। ভিডিওটা দেখার জন্য।